গুজরাটের রাজধানী গান্ধীনগরের সমাজ সংস্কারক বি আর আম্বেদকরের একশো বত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে দলিত এবং উপজাতি সম্প্রদায়ের প্রায় পঞ্চাশ হাজার মানুষ হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। পোরবন্দরের গ্রেট অশোক বৌদ্ধ বিহারের বৌদ্ধ ভিক্ষু প্রজ্ঞারত্ন লক্ষ লক্ষ অংশগ্রহণকারীকে দীক্ষা প্রদান করেন। রাজকোট ভিত্তিক দলিত সংগঠন স্বয়ং সৈনিক দল এসএসডি এই অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানের আগে একটি বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়, যেখানে হাজার হাজার মানুষ অংশ নেন। এদের বেশিরভাগই দলিত এবং উপজাতি। গান্ধীনগরের সমাবেশে যারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন তারা বাইশটি শপথ নিয়েছিলেন, যা সংবিধানের প্রধান স্থপতি ছেষট্টি বছরের বেশি সময় আগে বৌদ্ধ ধর্ম গ্রহণের সময় নিয়েছিলেন। এই বাইশটি অঙ্গীকার মূলত বৌদ্ধ ধর্ম গ্রহণকারী ব্যক্তিকে হিন্দু ধর্ম সম্পর্কিত ধর্মীয় বিশ্বাসগুলি ত্যাগ করতে বলে। দলিত সংগঠন স্বয়ং সৈনিক দল এসএসডি, যার কোনো নির্দিষ্ট নেতৃত্ব বা ধর্মগুরু নেই, তার মিডিয়া আহ্বায়ক অশ্বিন পারমার বলেন, লক্ষ লক্ষ মানুষ সমাবেশে যোগ দিলেও আমাদের সমাবেশে শত শত মানুষ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। যদিও তাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যে তাদের ধর্মান্তরকে বৈধতা দেওয়ার জন্য সংশ্লিষ্ট জেলা কালেক্টর অফিসে আবেদন জমা দিয়েছেন, অন্যরা শীঘ্রই একই কাজ করবেন বলেছেন দলিত সংগঠন এসএসডি মিডিয়া আহ্বায়ক অশ্বিন পারমার, যার কোনো নির্দিষ্ট নেতৃত্ব বা শ্রেণী বিন্যাস নেই। অনুষ্ঠানে বেশ কয়েকজন বক্তা দাবি করেন, জাতিভিত্তিক বৈষম্যের কারণে দলিত ও উপজাতিরা হিন্দু ধর্ম ছাড়তে বাধ্য হচ্ছেন। উল্লেখ্য, আম্বেদকর তার হাজার হাজার অনুসারীদের নিয়ে উনিশশো ছাপ্পান্ন সালের চোদ্দই অক্টোবর নাগপুরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এদিকে গুজরাটের বিজেপি নেতারা ধর্মান্তরের সাথে দ্বিমত পোষণ করেছেন। বিজেপি তফসিলি জাতি মোর্চার সাধারণ সম্পাদক শম্ভুনাথ টুন্ডিয়া এবং বিজেপির জাতীয় সভাপতি এসসি মোর্চা লাল সিং আর্য বলেছেন, ধর্মীয় স্বাধীনতা সবার জন্য, কিন্তু ধর্মান্তরণ ভুল। কিছু লোক মিথ্যা অভিযোগ করে এবং ভুল তথ্য ছড়িয়ে ধর্ম পরিবর্তন করে। আমি এই ধরনের ধর্মান্তরকে ঘৃণা করি। তবে গুজরাটে দীর্ঘদিন ধরে ধর্মান্তরের ঘটনা ঘটছে। ধর্মান্তরিতরা মিডিয়ার কাছে অভিযোগ করেছেন যে আজও কোনো দলিত ছেলেকে ঘোড়ায় চড়তে বা গোপ চাষ করতে দেওয়া হয় না, সুতরাং তারা বিশ্বাস ত্যাগ করে অপমান থেকে বাঁচতে পছন্দ করেন। এখন এটা স্পষ্ট যে বিজেপি এবং তার পরামর্শদাতা আরএসএস কর্তৃক প্রবর্তিত তথাকথিত গুজরাট হিন্দুত্বের মডেল রাজ্যের দলিত ও উপজাতিদের আস্থা অর্জনে ব্যর্থ হয়েছে, কারণ তারা সংঘ পরিবারের ভুয়ো সর্বাঙ্গীন মতাদর্শ থেকে দূরে সরে গেছে, যা এখন প্রধানমন্ত্রী মোদীর প্রচারিত সবকা বিশ্বাসের মতো একটি নতুন রাজনৈতিক উপাধিতে তৈরি করা হয়েছে। বিজেপির ভোট রাজনীতি হিন্দুত্ববাদী ভোট ব্যাংককে সংহত করার জন্য যথেষ্ট গুরুতর নয়, বরং তারা খুব ভুল উপায় মুসলিম ও খ্রিস্টানদের সন্তুষ্ট করে সংখ্যালঘু ভোট অর্জনে নিয়োজিত। হিন্দু ধর্মের নিন্দা করে অন্য কোনো ধর্মের দলিত ও উপজাতিদের এই ধরনের গণ ধর্মান্তরণ কোনোভাবে বিজেপির শক্তি বাড়ায় না। একই সঙ্গে হিন্দুত্বের পক্ষে সামাজিক শক্তি অক্ষুণ্ণ রাখতে আরএসএস বিজেপির ব্যর্থতার কারণে এই ধরনের ধর্মান্তকরণ ভারতের সংখ্যাগরিষ্ঠ জনগণের বিরুদ্ধে নাশকতামূলক প্রবণতা তৈরি করবে।
ইএমইতে এখন থেকে digital marketing, S A P, hotel management, web design, web ডেভেলপমেন্টের মতো প্রফেশনাল কোর্স করে চাকরি করুন নিশ্চিত। স্পেশালাইজেশনের জগতে number one professional training institute. W W W dot E M E academy dot co dot in.